তুমি ভালো মানুষ, এই জন্যই সবাই তোমাকে ব্যবহার করে, এই জন্যই তুমি হেরে যাচ্ছ। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, দুর্বলতা পাপ। আজ আমি তোমাকে ভালো মানুষ বানাতে আসিনি, আজ আমি তোমাকে ভয়ঙ্কর বানাতে এসেছি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ৮টি নির্মম শিক্ষা তোমার চিন্তা, তোমার আচরণ আর উপস্থিতি সব কিছু বদলে দেবে। শিক্ষা ১, দুর্বল হওয়া পাপ। বিবেকানন্দ বলেছিলেন, উইকনেস is sin. দুর্বল মানুষকে কেউ সম্মান করে না, দয়া করে না, ব্যবহার করে। ভয়ঙ্কর হও মানে অত্যাচারী হওয়া নয়, ভয়ঙ্কর হও মানে নিজের সীমা যেন কেউ ভাঙতে না পারে। আজ থেকে সিদ্ধান্ত নাও, আমি আর দুর্বল থাকবো না। ২, ভয়কে শত্রু বানাও। বিবেকানন্দ বলতেন, ভয় সব দুঃখের মূল। তুমি যাকে ভয় পাও সে তোমার উপর রাজত্ব করে। ভয়ঙ্কর মানুষ ভয়কে এড়ায় না, ভয়কে সামনে দাঁড় করাও। যে কাজটা করতে ভয় লাগছে সেটাই তোমার পরবর্তী কাজ হোক। শিক্ষা ৩, একা দাঁড়াতে শেখো। বিবেকানন্দ বলেছিলেন, নিজের পায়ে দাঁড়াও, সত্য একাই চলে। ভয়ঙ্কর মানুষ ভিড়ের অনুমতি চায় না, সে একা হলেও সোজা দাঁড়ায়। মনে রেখো, যখন সবাই হাসবে তখনই তুমি ঠিক পথে আছো। শিক্ষা ৪, আবেগ নয়, নিয়ন্ত্রণ। বিবেকানন্দের শিক্ষা, যে নিজেকে জয় করতে পারে সে বিশ্ব জয় করে। ভয়ঙ্কর মানুষ রেগে যায় না সহজে, কারণ সে জানে রাগ মানে শক্তি হারানো। যে তোমাকে উত্তেজিত করতে পারে সে তোমাকে নিয়ন্ত্রণ করে। শিক্ষা ৫, অন্যের মতামত উপেক্ষা করো। বিবেকানন্দ বলতেন, লোক কি বলল তাতে কিছু আসে যায় না। ভয়ঙ্কর মানুষ অনুমোদনের ভিক্ষা করে না, সে নিজের বিবেকের কাছে দায়বদ্ধ। মানুষ তোমাকে নিয়ে কথা বলবেই, আজ হেরে গেলেও হাসবে, কাল জিতলেও ঈর্ষা করবে। শিক্ষা ৬, শরীর ও মন লোহার মতো করো। বিবেকানন্দের যুবকদের জন্য বলেছিলেন, লোহার মতো পেশি আর ইস্পাতের মতো স্নায়ু। ভয়ঙ্কর মানুষ অলস নয়, তার শরীর শক্ত, মন আরও শক্ত। তাই নিয়মিত শরীরচর্চা করো, নিয়মিত একাগ্রতা অভ্যাস করো, নিয়মিত আত্মসংযম অভ্যাস করো। শিক্ষা ৭, দয়া নয়, ন্যায় বেছে নাও। সবাইকে ক্ষমা করা মহত্ব নয়, কিছু মানুষকে দূরে রাখা বুদ্ধিমত্তা। বিবেকানন্দের শিক্ষা, দয়া করো যোগ্যকে, অযোগ্যকে নয়। ভয়ঙ্কর মানুষ নিজের সীমাকে বেঁধে রাখে এবং সেই সীমা কেউ লঙ্ঘন করতে পারে না। শিক্ষা ৮, নিজের ভিতর সিংহকে জাগাও।
বিবেকানন্দ বলেছিলেন, তোমরা সিংহের সন্তান, তুমি ভেড়া নও। তুমি জন্মেছ শিকার হওয়ার জন্য নয়, শিকার করার জন্য। আজ থেকে নিজেকে বলো, আমি দুর্বল নই, আমি ভীত নই, আমি প্রস্তুত। এই ভিডিও যদি তোমার ভেতরের আগুন জ্বালিয়ে দেয় তাহলে অবশ্যই লাইক করো। যদি তুমি সত্যিই বদলাতে চাও তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। মনে রেখো, ভালো মানুষ সবাই হয়, কিন্তু ভয়ঙ্কর মানুষ খুব কম হয়। আজকের মতো সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শক্তিশালী হবেন। নমস্কার।